কাকির অনেক জ্বালাইছি না গো,
দেখা যাবে, আন্টি দেখা যাবে।
ওরে জ্বালাইছি রাত্রে ঘুমান।
আমি আর রাকিব আরো ভালো মজা করছি।
আমারও তো কেউ নাই এই গ্রামে, আমার অনেক আত্মীয় আছে, তো ডাকছে একদিন।
রাকিবের সাথে একচুট ঝগড়া করলাম। রাকিবের পেজে ভিডিওটা দেখবেন, মেয়েটা আমাকে কিচ্ছু করে দেয় না, কোনো হেল্পই করে না। অথচ আমার ননদে চাচির পিঠাটা খারাপ হয়েছে, যার কারণে আমার ননদে যে নিজে ছিটা রুটি বানাচ্ছে। দেখেন, এটা কিন্তু আমার ননদের কোমল নরম আলতো হাত দিয়ে সুন্দর করে পিঠা বানাচ্ছে।
আহারে, ইস,
ওই দেখো কেমনে ছেদ ছেদ করে ছিটি পিঠা বানো। আসসালামু আলাইকুম। আমি যখন এই ভিডিওটার ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমি বাসায় নেই। এটা হচ্ছে আপনার ভাইয়ার ভিডিও। আপনার ভাইয়া এখন আমাকে আনতে যাচ্ছে। তো চলুন ফুল ভিডিওটি দেখি, ভিডিওতে কি কি আছে। এই তো আপনার ভাইয়া বিসমিল্লাহ করে রওনা দিয়েছে, আমাকে আনতে যাচ্ছে। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন তো আমি আমাদের বাড়িতে, কিন্তু ওই মুহূর্তে আমি ছিলাম চাচাদের বাড়িতে। তো চাচাদের বাড়িতে আমি এবং রাকিবা লামিয়াকে দেখতে গিয়েছিলাম। হঠাৎ করে লামিয়া অসুস্থ হয়ে পড়ছিল। তো যাই হোক, এখন আমরা লামিয়াদের এখানে আছি। তো এই যে চাচি আমাদের জন্য পিঠা বানাচ্ছে, কিন্তু চাচি চাচির মনটা ভীষণ খারাপ ছিল, কারণ চাচির পিঠাগুলো আজকে এত সুন্দর করে হচ্ছিল ঝাঁঝরা কাটা মানে ভিজানোর জন্য, কিন্তু পিঠাগুলো উপরে ফুলতেছিল না, তাই চাচির মেজাজটা অনেক গরম। আর এদিকে হচ্ছে রাকিব একটা ফড়িং নিয়ে খেলা করতেছে, আর আমি চলে আসছি পেয়ারা পাড়তে। তো আমরা এখন পেয়ারা খাবো। আর ওইদিকে কিন্তু রান্না প্রায় শেষ, এখন শুধু গরম গরম পিঠা বানানো হচ্ছে। তো যাই হোক, চিতই পিঠা আর গোশ খেতে আমার অনেক ভালো লাগে। এটা আমার খুবই পছন্দের একটা মানে পিঠা, কারণ অনেকে ভিজানো পিঠা, মিষ্টি জাতীয় পিঠা পছন্দ করে, আমার আবার একটু এই ঝাল জাতীয় পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। তো পেয়ারা খাচ্ছিলাম, পেয়ারাগুলো একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি, মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে কিন্তু একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম। আর আজ আপনার ভাইয়া তো দেখলেন ওইখানে বসে আছে, আবার একটা থুকনা দিলাম, আমাকে যেন কি বলছে আমি নিজেও ভুলে গেছি। তো যাই হোক, ওই যে এদিকে হচ্ছে রান্না চলতেছে, সেখানে আমরা বসে বসে একটু আড্ডা দিচ্ছি। রাকিবের সাথে একচুট ঝগড়া করলাম। রাকিবের পেজে ভিডিওটা দেখবেন, মেয়েটা আমাকে কিচ্ছু করে দেয় না, কোনো হেল্পই করে না। অথচ আমার ননদে চাচির পিঠাটা খারাপ হয়েছে, যার কারণে আমার ননদে যে নিজে ছিটা রুটি বানাচ্ছে। দেখেন, এটা কিন্তু আমার ননদের কোমল নরম আলতো হাত দিয়ে সুন্দর করে পিঠা বানাচ্ছে।
আহারে, ইস, নরম।
আহারে কোকে, তোমার থেকে তোমার আন্টি অনেক গুণের আছে।
অ
ওই দেখো কেমনে ছেদ ছেদ করে ছিটি পিঠা বানাতে হয়। তো এই যে লামিয়া ছেদ ছেদ করে, মানে আমার ননদ লামিয়া বললে তো আপনারা শুনবেন না, তো আমার বুঝতে পারবেন না, সরি শুনবেন না, বুঝতে পারবেন না।
দেখেন কি ভুল,
তো যাই হোক, আমার ননদের ছিটা পিঠা বানাইছে। আর আমার ননদের মিষ্টি নামটা হচ্ছে লামিয়া। আর এই যে কাকি আমাদের জন্য চীন হাঁস রান্না করছে, চীনা হাঁস।
এত ঢং কোথায়?
তো চীন হাঁসই মনে হয় বলে এটাকে। তো যাই হোক, চাচি তরকারি রান্না করে ঘরে নিয়ে গেছে। আমাকে বলতেছে ভিডিও নিবি না তুই, মানে আমাকে বলতেছিল, আমি ভুলে গেছিলাম ভিডিও শ্যুট নিতে, আপনাদের রান্নার সময় নিতে ভুলে গেছি, কারণ আমি দুপুরে ঘুমায় পড়ছিলাম। আর চাচি আমাকে বিরক্ত করে নাই, কারণ রাত্রে আমি অনেক কাজ করি, এই জন্য চাচি আর আমাকে ডাকেনি, রান্না এদিকে হয়ে গেছে। তো যাই হোক, আমার ননদের হাতে ছিটা পিঠা আর আমার চাচির হাতে চীনা হাঁসের গোস্ত দিয়ে আমরা এখন চিতই পিঠা আর ছিটা পিঠা খাবো, ভাত খাবো, তরকারি খাবো। তো যাই হোক, এদিকে সব কিছু রান্নাবান্না রেডি। এই যে দেখলেন তো সব কিছু নিয়ে কিন্তু আপনার রান্না কিন্তু অলরেডি শুরু করে দিছে, আর আমরা এখন সবাই বসতেছি, সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে এদিকে হচ্ছে কাকি এক এক করে সবাইকে বেড়ে দিচ্ছিল, আর আমি ভাবলাম একটু ভিডিও শ্যুট নেই। আর আপনার ভাইয়া বলতেছে দেখেন খাওয়ার সময় নিতে হয়, তো নিতে হয় না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি এখন ভিডিও আপলোড দেব, আমি গ্রামে আসছি, নিত্য নতুন ভিডিও করব, তাতে আমার সাথে দেখেন কেমন করে এখনও ভিডিও করতে হয়, মানে কথা শুনলে মেজাজ গরম হয়ে যায়। তো যাই হোক, সবাই কিন্তু যার যার প্লেটে খাবার নিয়ে নিছে, আর আমরা সবাই এখন খাবো। গ্রামে এটা অনেক ভালো লাগতেছে, এই যে সবাই মিলে যখন একসাথে খাওয়া দাওয়া করতেছি, বিশেষ করে গ্রাম মানে পিঠা, পিঠা খাওয়া হয় আনন্দের সাথে। তো যাই হোক, এখন আমরা পিঠা খাচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। একটু পর যদিও চলে যাব এখান থেকে, ওই যে কাকি এক এক করে সবাইকে বেড়ে দিচ্ছিল, আর আমি এই ফাঁকে একটু একটু ভিডিও করে নিলাম। আর এদিকে যে শোল মাছ রান্না করছে, কাকির হাতে রান্নাটা এত মজা লাগে, মানে অনেক ভালো লাগে।
ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি। এই যে চাচাদের বাড়িতে আসছিলাম বেড়াতে।
আসছিলাম বেড়াতে, এখন আমরা বাড়িতে যাচ্ছি।
বৌদি ও বৌদি,
আবার কি চাচি এসে মায়ের মতো হয়, আমার জন্য কামরাঙ্গা তেল এগুলো দিয়ে দিচ্ছে। দাঁড়াও, ব্যাগে ঢুকাই দাও, সাদা ব্যাগে, তাকে ওই ব্যাগে দাও। তাই কাকিটা হচ্ছে সত্যি মায়ের মতো অনেক ভালোবাসে।
আমারও তো কেউ নাই এই গ্রামে, আমার অনেক আত্মীয় আছে, কেউ ডাকছে একদিন, কেউ ডাকি নাই। এইটুকু এইটুকু দুজন
কিন্তু আপনারা সবাই জানেন ঈদের দিন থেকে, ঈদের আগের দিন থেকে শুরু করে কিন্তু আমি এই বাসায়
কেউ নাই এখন আর আরো বেশি।
কাকির অনেক জ্বালাইছি না, হ্যাঁ ওরে জ্বালাইছি, রাত্রে ঘুমান
বার্থডে উঠা যাবে, আন্টি উঠা যাবে। আমি আর রাখি বড় ভালো মজা করছি। ঘুমায় না, জোর করে ঘুম পাড়াইছে।
এমনিও কাকির অনেক জ্বালাইছি না গো,
পরশুদিন আমা, পরশুদিন তাই না?
কাকি আমার অনেক ভালোবাসে এমনি তো। পরশু দিন কি ঘুরতে?
হ্যাঁ।
আচ্ছা তুই সুস্থ? বোতল নেই নেই, বোতলে কাকি তেল দিছে। তো এখন আমরা চলে যাচ্ছি, আর ইনশাল্লাহ এই বাসায় দেখতে পারবেন,
রাখি বল। ক্যামেরা বল নাই, স্ন্যাপচ্যাট দিও করো। এদিকে এসো, তুমি দেখো কোনটা কি
দেখ।
আর কারো বাসায় যাই বা না যাই।
ভালো দাও, সুন্দর কোনো দাও যেটা ই উঠবো।
কি বলো?